জুলাই আগস্টের আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের তিনটা দিক হচ্ছে চাহিদা ছিল। একটা হচ্ছে সংস্কার, আরেকটা হচ্ছে জুলাই আগস্টের হত্যার বিচার, আর 3 নম্বরে হচ্ছে নির্বাচন। তবে এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কিন্তু জল্পনা কল্পনার শেষ নেই। নানামুখী চাপ দিয়ে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে নির্বাচনকে কত দ্রুত দেওয়া যায়, এটাই ছিল রাজনৈতিক দলগুলোর একটি মুখ্য উদ্দেশ্য। এবং রাজনৈতিক দলগুলোকে এভাবে উৎসাহিত করার পেছনে বিদেশি গোয়েন্দারা যখন কিংবা অন্যান্য দেশগুলো যখন তাদেরকে উস্কিয়ে দিচ্ছিল, তখনই ঠিক দুইটা মানুষ বাংলাদেশের এই পরিস্থিতিগুলোকে জানতে পেরেছিল। তবে আজকে আমি আসলে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে আদৌ কি নির্বাচন হবে কিনা, কিংবা বর্তমানে এই সময়টিতে অর্থাৎ কিছুদিন ধরে দেশের পরিস্থিতি এত শান্ত কেন, এই বিষয়, এবং লন্ডনে তারেক রহমানের কাছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কেন গেল, এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তো ওই যে বলছিলাম যে আসলে সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে এবং সরকারের একটি দূরত্ব সৃষ্টি করার মাধ্যমে দ্রুত নির্বাচন যদি দেওয়া হয় এবং সেই নির্বাচনে যদি মানে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে, তাহলে খুব সহজেই বলা যায় যে আসলে নতুন কোনো স্বৈরাচার বাংলাদেশে আবার তৈরি হবে। তবে এটি রাজনৈতিক দলগুলো চিন্তা করতে না পেরেও দুইটা মানুষ কিন্তু এগুলো দেখতে পেয়েছিল। এক হচ্ছে খালেদা জিয়া আর অপরজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এর পরপরই আমরা দেখেছিলাম যে আসলে খালেদা জিয়া একটি বিবৃতি প্রকাশ করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সমঝোতা করতে হবে, কোনো দূরত্ব নয়। এর পরপরই আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর যে অর্থাৎ বিএনপির যে নেতাকর্মীরা আছে উচ্চপদস্থ, সবাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো খালেদা জিয়া যখন দেখলেন যে আসলে তার দলের মান ক্ষুণ্ণ করার ক্ষেত্রে তার নিজের দলেরই কিছু উচ্চপদস্থ নেতারা সরকারকে দূরে ঠেলে দিচ্ছে অথবা অন্তর্বর্তী সরকারের কাছ থেকে মানে দূরত্ব বজায় করতেছে, তখনই তিনি কিন্তু এই বক্তব্যটি প্রকাশ করেন। এরপরেই আমরা দেখেছি যে আসলে পরিস্থিতি শান্ত। এবং যখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন যে আসলে বিদেশি কোনো সংস্থার দ্বারা রাজনৈতিক দলগুলো অর্থাৎ বিএনপি প্রভাবিত হয়ে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছে এবং খুব দ্রুত নির্বাচন চাচ্ছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠবে, কারণ কনফার্ম বিএনপির সবচাইতে চিরপ্রতিদ্বন্দ্বী হচ্ছে বা সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আসলে বিএনপি একটি রাজনৈতিক দলের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের কোনো বিচার করা সম্ভব নয়। অর্থাৎ যদি আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় তো সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসই সবচাইতে বড় ভূমিকা পালন করবে। তো সেই ক্ষেত্রে যখন নাকি এই দুইজন মানুষ দেখলো যে আসলে কোনোভাবেই কোনো কিছু আসলে সামনের দিকে এগোবে না বা বাংলাদেশ সামনে কিছুদিনের মধ্যে আবার সেই একটি অন্ধকারাচ্ছন্ন সময়ের মধ্য দিয়ে বা গণতন্ত্রের মধ্য দিয়ে যাবে, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে দেখা করতে যান এবং সেখানে কিন্তু তাদের সাথে অনেক কথাবার্তাই হন, যেগুলো বিএনপির যিনি চেয়ারপারসন আছেন ভারপ্রাপ্ত তারেক জিয়া বা তারেক রহমান, তিনি কিন্তু অনেকটাই সন্তুষ্টি প্রকাশ করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কিন্তু একটি নির্ভরযোগ্য সরকার হিসাবে তিনি তাকে বরণ করে নেন। এরপরে আমরা দেখেছি যে আসলে তারা তাদের বৈঠক শেষে তারা সবাই হাসি মুখেই বের হয়েছিল। তো তাদের মধ্যে এমন কিছু কথা হয়েছে যার মাধ্যমে দুই দলেরই বা দুই জনের মধ্যেই একটি সমঝোতা তৈরি হয়েছে। এরপরপরই আমাদের বাংলাদেশ কিন্তু এখন শান্তশিষ্ট পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি আওয়ামী লীগকে বিচার করতে হয়, তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া কোনোভাবেই কিন্তু আওয়ামী লীগের বিচার করা কোনোভাবেই সম্ভব নয়। কারণ একটি রাজনৈতিক দল কোনোভাবেই এসে ক্ষমতায় এসে অপর একটি রাজনৈতিক দলের বিচার করতে পারে না, কারণ তারা নানামুখী সমস্যার সম্মুখীন হয়। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছে প্রধান, যিনি নাকি আওয়ামী লীগের বিচার করতে পারবেন। এরপরে আসি আসলে নির্বাচনের বিষয়টি। নির্বাচন বলা হয়েছে যে আসলে ফেব্রুয়ারিতে, কিন্তু সেখানে একটি সূক্ষ্ম একটি বা সুন্দর একটি কথা বলা হয়েছে, নির্ভরযোগ্য যদি সংস্কার এবং নির্ভরযোগ্য যদি বিচার কার্য সংক্রান্ত বা বিচার কার্যগুলো যদি সম্পাদন করা হয় তবেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন আদৌ কি আমরা আওয়ামী লীগের বিচার কার্য এই অল্প কয়েকদিনের মধ্যে কি আসলে করতে পারবো, কিংবা সংস্কারেই কি এই ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশের সংস্কার করা সম্ভব কিনা, এটা এখন প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ একটি দেশের অবকাঠামো উন্নয়ন এবং সংস্কারের ক্ষেত্রে নানামুখী এবং সমস্যা অতিক্রম করে একটি দীর্ঘমেয়াদী সময়ে গিয়ে একটি দেশের সংস্কার সম্ভব, কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যেই বা এই 1.5 বছরের মধ্যেই বাংলাদেশের প্রশাসন কিংবা সংস্কার করা সম্ভব কিনা, এটাই এখন প্রশ্নের বিষয়। তবে নির্বাচন যে আসলে ফেব্রুয়ারিতে হবে না, এটা কিন্তু হুরুস্তুরভাবেই মানে বলা যায়। কারণ কি, যদি সন্তোষজনক এই সংস্কার কিংবা বিচার কার্য না করা হয় তাহলে নির্বাচন কিন্তু আরও অনেক দূর পেছাবে। তবে এখন এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নির্ভর করে তিনি কি আসলে এই অল্প সংস্কারের মধ্য দিয়েই কি তিনি আসলে ক্ষমতা ছেড়ে বা একটি রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন, নাকি একটি নির্ভরযোগ্য এবং পরিপূর্ণ সংস্কার এবং বিচার কার্য শেষ করেই তিনি নির্বাচন দিবেন, এটাই হচ্ছে এখন প্রশ্নের বিষয়। তো আমাদের জনগণের অবশ্যই আকুল আবেদন থাকবে যাতে করে আওয়ামী লীগের দুর্নীতি কিংবা তাদের এই যে হত্যাযোগ্য কাজ, এগুলো নির্ভরযোগ্য বিচার করে এবং যথাউপযোগী বাংলাদেশের প্রশাসনের সংস্কার করেই তবেই যেন নির্বাচন দেওয়া হয় এবং নতুন একটি রাজনৈতিক দল যাতে ক্ষমতায় আসে, এটাই আমার সরকারের কাছে উদাত্ত আহ্বান।